বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে হচ্ছে নটা পনেরো। সকাল থেকে কালকে একবার জ্বর এসছিল মাম্মামের দুপুরের দিকে, কাল ছিল সানডে, কাল দুপুরের দিকে একটু জ্বর এসছিল, ওষুধ টষুধ খাওয়ানোতে কমে গেছে। কালকে সন্ধ্যা বা রাত্রেবেলার দিকে আর কোনো জ্বর আসেনি। তো ভাবলাম হয়তো ওয়েদারের জন্য, ওয়েদারের জন্য তো বটেই, আর ওষুধ খেয়ে কমে গেছিলো। তো আজকে সকালের দিকে ওই সাড়ে ছটা সাতটার সময় আবার দেখছি একটু জ্বর এসছে। তো একটু বিস্কুট খাইয়ে জল জ্বরের ওষুধটা খাইয়ে দিয়েছিলাম। মানে ওয়েদারটার জন্যই হচ্ছে এখন, ঠান্ডা গরম ঠান্ডা গরম, তা ওই হচ্ছে, ওর জন্যই মনটা খুব একটা ভালো নেই। তো বাচ্চাদের, ঘরের বাচ্চাদের জ্বর সর্দি হলে যা হয়, শরীরটা ভালো না থাকলে যা হয়, গা হাত পা বলছে খুব ব্যথা। আমি একটু সর্ষের তেল ভালো করে মাখিয়ে তারপর আজকে স্নান করাবো। তো ওই জন্য তাড়াতাড়ি করে একটু ভাত, ডিম সিদ্ধ আর একটু কুমড়ো ভাজা নিয়ে এলাম, মাম্মামকে খাওয়াবো। আর আমি একদিকে রান্না করছি আর একদিকে কাজ করছি, এই করছি। আমার এখনও খাওয়া হয়নি, সকালে একটু চা বিস্কুট খেয়েছিলাম। তো চলো মামামকে খাইয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে। বাজে এখন দশটা পনেরো কুড়ি, আর মামামকে খাওয়ানো হয়ে গেছে। এবার আমি ওদিকে রান্নাটা একটু সামলে নিয়ে এদিকে এলাম খেতে। আর আজকে খাচ্ছি আম মুড়ি। গরমকালে আমের দিনে আম মুড়ি আমরুটি খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলো। আমার আম মুড়ি খেতে তো প্রচণ্ড ভালো লাগে, তাই অনেকদিন বাদ ভাবলাম একটা চা আম মুড়ি খাই। দেখো বন্ধুরা, বাজে এখন এগারোটা দশ। মামা ওখানে খেলা করছে, আর জানলা ফালনা সব গরমের জন্য বন্ধ করে দিয়েছি। আর আমার রান্না বান্না কমপ্লিট, রান্নাঘর গ্যাস ফ্যাস সব মুছে পরিষ্কার করে নিয়েছি, শুধু ঘর মুছবো। আর কী কী মেনু করেছি আজকে একটু দেখিয়ে দিই। এই যে হাঁড়িতে ভাত আছে, কুমড়ো ভাজা, এটা মামামে থানকুনি পাতা বাটা, আর এখানে হয়েছে সব রকম সবজি দিয়ে শিঙি মাছের ঝোল, এটা মামামের। আমাদের হয়েছে কচু শাক, চিংড়ি মাছ আর ছোলা দিয়ে মাছের কারি, আর আমের চাটনি, ওটা কালকেকার আছে একটুখানি। এই হচ্ছে মেনু। এবার ঘর দোয়ার মুছে স্নান করব। হ্যালো বন্ধুরা, বাজে এখন পৌনে একটা, পুজো দিয়ে এইমাত্র উঠলাম। এবার খাবো ভাত। আর আজকের কাঁচা দেখো কত কি কেচেছি, বেড কভারটা বিরাট বড় ভারী কাজ। এবার এখন শিরায় টান লাগছে, এ পাগল, চল ঘরে আয়। স্নান টান করে এসে না আর ইচ্ছা করে না, হাত পা চলছে না, পায়ের শিরাটা আবার টান ধরছে, যন্ত্রণা হচ্ছে। আর চলো খেয়ে নি, পরে কথা হবে। বাজে এখন ঘড়িতে ছটা পনেরো, আমরা একটু রেডি হয়ে বেরোচ্ছি ঠাকুরের ফুল টুল আনবার জন্য। তো চলো এসে আবার কথা হচ্ছে, টাটা।
বাজবে সাড়ে আটটা, আর মামামের খাবার নিয়ে এসেছি। মামামের জ্বর, সন্ধ্যে থেকে আবার জ্বর এসছে, একটু ওষুধ খাওয়ালাম। চোখগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে চোখগুলো জ্বলছে, জল পড়ছে। তোকে তাড়াতাড়ি ভাতটা খাইয়ে দিই। পঞ্চাশ বাজে, এইমাত্র একটু গো বিছনা ফিছনা সব মামাকে খাওয়ানো, নামে মাত্র খাওয়ানো, ঠিক করে তো খাওয়া দাওয়া করলো না, যা খেয়েছে একটু একটু খেয়েছে। আমি আমার ঘরের কাজকর্মগুলো করলাম। আর একটুখানি সন্ধ্যাবেলাতে এমন ঝড় উঠলো, ঘর একদম ধুলো করে দিয়েছিল, সেই ঘরটারগুলো ঝাড় দেওয়ালাম, ঝাড় দিলাম, বিছনাপত্র গোছালাম। আর দুপুরের যা খাওয়া রান্না বান্না আছে ওতেই সব হয়ে যাবে, ওই জন্য সব গরম করে হোক নিয়ে চলে এলাম। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। মা গুড নাইট বলো, টাটা।